Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের Class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 9 নম্বর স্কুল দেখো দেওয়া হয়েছে গোরাবাজার আইসি ইনস্টিটিউশন থেকে, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা আজকের ক্লাসে আলোচনা করে নেব। দেখো আমাদের আজকের প্রথম যে এমসিকিউ, গাছের কোটরে বাস করে, আনসার হবে দেখো কাঠবেড়ালি। এরিথ্রোমাইসিন ওষুধ পাওয়া যায়, আনসার হবে ব্যাকটেরিয়া থেকে। এরপরে কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়, মানে নির্দিষ্ট নিয়ম মেনে বা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু ঘটে না, এগুলোর মধ্যে কোনটা? দেখো হঠাৎ বন্যা হওয়া, এটা কিন্তু কখনো হতে পারে, আবার কখনো নাও হতে পারে, 1 মাস পর হতে পারে, আবার 2 বছর 3 বছর পর হতে পারে, আবার 10 বছরে নাও হতে পারে। তাহলে এটার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তার জন্য অপশন সি, এটা কিন্তু কোনো পর্যাবৃত্ত ঘটনা নয়, অর্থাৎ এটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। এরপরে রূপোর চিহ্ন, এটা হচ্ছে রূপোর ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম, তার জন্য চিহ্ন হচ্ছে এজি। AU এটা হচ্ছে অরাম, এটা হচ্ছে সোনার চিহ্ন। এফি এটা হচ্ছে ফেরাম মানে লোহার চিহ্ন, আর এটা হচ্ছে কিউপ্রাম মানে কপার বা তামার চিহ্ন। জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি ঠিক? আনসার হবে দেখো এখানে জলটা হচ্ছে দ্রাবক এবং চিনি হচ্ছে দ্রাবক। দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, আমি হলুদ রঙের নরম তারের মতো দেখতে এক ধরনের লতা, আমি অন্য গাছের ওপর জন্মাই ও তার রস শোষণ করে বেঁচে থাকি, আমি কে? আনসার হবে স্বর্ণলতা। সূর্যের আলোর সাহায্যে গাছের তৈরি খাদ্য তৈরি কি ধরনের পরিবর্তন? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। কার্বন টেট্রাক্লোরাইড অণুতে একটি কার্বন পরমাণু আছে, তাহলে কার্বন টেট্রাক্লোরাইডের অণুর সংকেত কি হবে? টেট্রা মানে আমরা বারবার বলেছিলাম, আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি যে মনো মানে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, পেন্টা মানে 5, তাই না? তাহলে কার্বন টেট্রাক্লোরাইড, তাহলে কার্বনের সঙ্গে ক্লোরাইড আছে কটা? 4টে, তাহলে CCl4, এটা হবে কার্বন টেট্রাক্লোরাইড। একটি তরল ধাতুর নাম তোমরা লিখবে পারদ, পারদটা হচ্ছে তরল ধাতু। এরপর 3-এর 1, দুটি প্রাকৃতিক তন্তুর নাম ও তাদের ব্যবহার লেখো। দুটি প্রাকৃতিক তন্তুর নাম তোমরা লিখতে পারবে, একটি হচ্ছে কার্পাস আর 2 নম্বর হচ্ছে পাট। কার্পাস এবং পাটের ব্যবহারের মধ্যে দেখো কার্পাসের ব্যবহার তোমরা জানো যে কার্পাসের তন্তু থেকে যে সুতো তৈরি হয় সেটা দিয়ে সুতির পোশাক তৈরি করা হয়। এছাড়া দেখো কার্পাস তুলো বিছানার গদি, তোষক, বালিশ, লেপ, বালাপোশ ইত্যাদি তৈরি করতে কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া দেখো কার্পাস তুলো দিয়ে ব্যান্ডেজের তুলোও কিন্তু তৈরি করা হয়। আর পাটের ব্যবহার দেখো, পাটের যেটা তন্তু সেটা দিয়ে দড়ি, বস্তা, ত্রিপল, পাপোশ, গালিচা এগুলো তৈরি হয়। এছাড়া দেখো পাটের তন্তু দিয়ে জামা কাপড় তৈরি করা হয়। 2 নম্বর প্রশ্ন, ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের দুটি পার্থক্য দেখাও। প্রথম পার্থক্য তোমরা দেবে সংজ্ঞা। দেখো যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়, তাকে ভৌত পরিবর্তন বলে। কিন্তু রাসায়নিক পরিবর্তনে মূল গঠনের পরিবর্তন ঘটে এবং সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন।
আর 2 নম্বর দেবে যে স্থায়িত্ব, ভৌত পরিবর্তন হচ্ছে অস্থায়ী আর রাসায়নিক পরিবর্তন হচ্ছে স্থায়ী। দুটি পার্থক্য বলেছে, দুটি পার্থক্য তোমরা লিখবে। এরপরে দেখো আমাদের 9 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, চিনিকে জলে গুলে দেওয়ার পর আর দেখতে পাওয়া যায় না কেন? জলে গোলার আগে চিনি যে দানাগুলিকে দেখতে পাওয়া যায় সেগুলি অণু নয়, লক্ষ লক্ষ চিনির অণু জোটবদ্ধ হয়ে যে সমষ্টি তৈরি করেছিল তাকেই চিনির দানারূপে ধরা হয়। তাহলে ওটা আমরা মনে করি যে হয়তো একটা অণু, সেটা কিন্তু একটা অণু নয়, লক্ষ লক্ষ চিনির অণু মিলে কিন্তু ওই এক একটা দানা কিন্তু তৈরি হয়। জলে গোলার সময় জল ওই সমষ্টি থেকে, মানে ওই যে অনেকগুলো অণুর যে সমষ্টি রয়েছে সেই সমষ্টি থেকে চিনির অণুগুলোকে আলাদা করে দেয় বা বিচ্ছিন্ন করে দেয়। ফলে চিনির অণুগুলো জলের সঙ্গে মিশে দ্রবণের সর্বত্র মানে সব জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে। যেহেতু অণুগুলো একদম আণুবীক্ষণিক হয়, একদম সূক্ষ্ম সূক্ষ্ম হয়, খালি চোখেও দেখা যায় না, তাদের আকার অনেকটাই ছোট, তার জন্য সেটা কি হয়, দ্রবণের সঙ্গে পুরোপুরি মিশে যায়। বিচ্ছিন্ন হওয়ার পর চিনির অণুগুলো এতই ছোট যে তাদের চোখে দেখা যায় না। তাহলে এটা তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 9 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে। তাহলে আগামী দিনে যখন তোমাদের অন্যান্য সমস্ত সাবজেক্টের ক্লাস শুরু হয়ে যাবে সেই সমস্ত ক্লাসগুলোর নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসে তোমাদের মিস হবে না। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো সমস্যা থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে করতে পারো। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.